হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে চলে এসেছি, নতুন একটি অ্যাটাকে চলে এসেছি আপনাদের আকর্ষণের জন্য। বলতে চাই, যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন, না ভালো লাগলে দেখার দরকার নাই। বন্ধুরা, নতুন একটি অ্যাটাকে আমরা নতুন একটি বেস খুঁজে নিয়েছি। এই বেসে কিন্তু আমরা প্রথমে লাইটিং স্পট মারছি। এই লাইটিং স্পট দিয়ে যত দূর পারি তত দূর আমরা বেস ভাঙার চেষ্টা করব। তার পরবর্তীতে আমরা দেখব আমরা কি করতে পারি। আমাদের কিন্তু টার্গেট থাকবে আমরা ম্যাচটাকে উইন করব। এই ম্যাচ যদি উইন করতে পারি তাহলে তো ভালো, না হলে তো অবশ্যই মনটা খারাপ হবে, স্বাভাবিক। বন্ধুরা দেখতে থাকুন আমরা কি করতে পারি। আমি এখানে জায়ান্ট বক্স ছেড়ে দিয়েছি। এই জায়ান্ট বক্স ছেড়ে দিয়ে কিন্তু তার পেছনে আমি পেক্কা ছেড়ে দিয়েছি, এক আধারে ছেড়ে দিয়েছি, বুঝতে পারছেন আপনারা। এখানে কিন্তু আমি চারিদিক থেকে চেষ্টা করব তাই এই বেসটাকে ভাঙার জন্য। এই বেসটা ভাঙার জন্য যে কোনো ধরনের ট্রাই আমি করব, যে কোনো ধরনের চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, কোনো প্রকার না টেনে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমার এখানে বারবারিয়ান কিংয়ের সাথে আমি ওয়ার্ডেন ছেড়েছি এবং এর সাথে কিন্তু আমার অনেকগুলো আপনার আর্চার ছেড়েছি। দেখা যাক কি করা যায়, কতদূর এগোতে পারি আমরা, কি পরিমাণভাবে আমরা ম্যাচ জিততে পারি, কিভাবে আমরা কোন প্রসেসিংয়ে গেলে আমরা ম্যাচটি জিততে পারবো, এই সেই চেষ্টাই করছি। বন্ধুরা দেখতে থাকুন, এই পাশে কিন্তু পেক্কা কিন্তু চলে যাচ্ছে টাউন হলের কাছে। সে মনে হয় একদম সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে সে টাউন হল ভাঙবে। এখানে আমি কিন্তু ওয়ান স্টার পেয়ে গেছি, তো ম্যাচ হারার ভয় কিন্তু আমার কাছে আর নাই। বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার পেক্কা কিন্তু এখানে টাউন হলের কাছেই আছে। আমি যদি টাউন হল ভাঙতে পারি, হ্যাঁ পেক্কারা অবশ্যই টাউন হলকে আক্রমণ করছে এবং দেখা যাক তারা টাউন হল ভেঙে আমার টু স্টার, অফকোর্স তারা টু স্টার এনে দিয়েছে। এখন শুধু দেখার বিষয় খেলা কত দূর গড়ায়, কি পরিমাণভাবে গড়ায়, কত দূর ভাঙতে পারি। আর্চার কুইন কিন্তু এদিক সেদিক দৌড়দৌড়ি করছে, সে তার সাধ্য মতো কিন্তু চেষ্টা করছে বেশ বাড়ার। আমাদের এই আর্চার কুইনকে যদি আপনি আকর্ষণীয়ভাবে করে তুলতে চান, তার কিন্তু যদি আপনি তাদের আপগ্রেড করেন তাহলে এই archer queen, warden, barbarian king এরা কিন্তু আপনাকে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দিতে পারবে। দেখা যাক এই পাশে উইজার্ড টাওয়ার রয়েছে, তারা কত দূর ভাঙতে পারে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব আগের ভিডিওগুলো দেখার জন্য, এবং যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনি সবার প্রথমে দেখতে পান। ধন্যবাদ সকলকে। বন্ধু, দেখা যাচ্ছে আমার ওয়ার্ডেন কিন্তু এখানে যুদ্ধ করছে এক বেস্ট ডিফেন্সারের সাথে। এখানে কিন্তু আমার ওয়ার্ডেন হেরে গেছে এবং এর সাথেই আমি ম্যাচ উইন হয়ে গেলাম। ধন্যবাদ।